ভাই সাহেব আপনারা পিয়ার পদ্ধতি বুঝেন পিআর পদ্ধতি গায়ে দেয় নাকি খায় বাংলাদেশের মানুষ বুঝে না আমরা বুঝি এক এলাকায় একটা সংসদীয় এলাকায় একজন নির্বাচিত হবে জাতীয় সংসদের এমপি হবে জনগণ তার সাথে যোগাযোগ রাখবে জনগণের সাথে যোগাযোগ তার থাকবে সেই এলাকার বিভিন্ন রকমের সমস্যা আইন কানুন সম্পর্কে সে মাথা জানাবে যদি আমরা পিআর পদ্ধতির নির্বাচন আমরা যেটুকু বুঝি যেটুকু পড়েছি তাতে দেখা যাবে ভোট দিলেন মিরপুরে আমিনুলকে এমপি ভাবেন সন্দীপের বাবুলকে এই পদ্ধতির নির্বাচন বাংলাদেশের মানুষ চায়ও না জানেও না যারা হাত পাকা দিয়ে ষোলো বছর আওয়ামী লীগকে বাতাস করেছে তারা নাকি কোথাও পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন চায় না তাদের সাথে যুক্ত হয়েছে আরেকটি দল যেই দলটি সবসময় বিক্রান্তিমূলক রাজনীতি বাংলাদেশে করেছে এক সময় স্বাধীনতার বিরুদ্ধে গেছে আরেক সময় জনগণের বিরুদ্ধে গেছে আরেক সময় মানুষের সেন্ট বিরুদ্ধে গেছে তারা রাজনীতি সবসময় বিক্রান্তিমূলক রাজনীতি করে এইবার গুণপানিতে মার স্বীকার করার চেষ্টা করছে আমি না আপনারা বুঝেন বাংলাদেশের মানুষ ভাষা সবই বোঝে যারা আজকে সংস্কার কমিশনে গিয়ে আলোচনা করছে খানা পিনা খাচ্ছে সন্ধ্যাবেলায় চলে যাচ্ছে এবং কোন সিদ্ধান্ত দিচ্ছে না তারা কারা তারা কেউ তেরো দল কেউ চোদ্দ দল কেউ বিভিন্ন রকমের দল যারা আওয়ামী সাথেও বিভিন্ন সময় সংযোগে ছিল তাদের বক্তব্য যদি সংস্কার কমিশনে সিদ্ধান্ত নিতে হয় জাতির জন্য দুর্ভাগ্য হবে আমি বলছি না যে ওখানে সবাই আওয়ামী সাথে ছিল কিন্তু কিছু কিছু দল ছিল যাদেরকে ওখানে আহ্বান করা হয়েছে আমরা মানা করেছিলাম তাদের সাথে বসে কিভাবে সংস্কারের আলোচনা করব কিন্তু সংখ্যায় অনেক তাদেরকে নিয়ে তারা লাভ করছে খানা না খাচ্ছে কোন সিদ্ধান্ত তারা বেরিয়ে যাচ্ছে এভাবে আজকে জুলাই মাসের তারিখ আঠারো তারিখ যদি জুলাইয়ের ভিতরে জুলাই সনদ অর্থাৎ জাতীয় সনার প্রণীত না হয় সেজন্য জন্য তাই থাকবে এই সংস্কার কমিশন ঐক্য কমিশন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের উপরে দুঃসা চেষ্টা চলছে অবিরাম বিএনপির কারণে নাকি সংস্কার হচ্ছে না এক এক করে প্রতিদিন সাংবাদিক বন্ধুদের বলছি প্রত্যেকটা অক্ষমতে আসার পিছনে বিএনপির পরামর্শ নিতে হচ্ছে বিএনপি প্রত্যেকটা পোষণের জন্য এগিয়ে আসছে যেহেতু আমাদের এই প্রস্তাব হচ্ছে একত্রিশতম প্রস্তাব জাতির জন্য সংস্কারের আমরা জাতির সম্মুখে একত্রিশ ধর্ম করেছিলাম আমাদের জাতির সামনে উপস্থাপন করেছিলেন দুই সালের তেরোই জুলাই আমরা উন্মুক্ত জনসভার মধ্য দিয়ে সেই সংস্কার প্রস্তাব আমরা উপস্থাপন করেছিলাম কেননা আমরা রাষ্ট্র কাঠামোর সংস্কার চাই আমরা রাষ্ট্র ব্যবস্থার সংস্কার চাই আমরা সরকার পরিচালনার বিভিন্ন সিস্টেমের সংস্কার চাই আমরা গণতান্ত্রিক সংস্কার চাই সংবিধানের যে সংবিধান হবে জনগণের জন্য যে সংবিধান হবে গণতন্ত্রের রক্ষা কবচ এই সংবিধানের মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে গণতান্ত্রিকভাবে সরকার পরিচালনা হবে এই সংবিধানের মধ্য দিয়ে সরকার পরিচালিত হবে হবে প্রতিষ্ঠিত জনগণের অধিকার নিশ্চিত থাকবে গণতান্ত্রিক অধিকার নিশ্চিত থাকবে জনগণ সাংবিধানিকভাবে আর কখনো ফেসিবাদের কবলে পড়বে না জনগণ সাংবিধানিকভাবে আর কখনো একদলীয় রাষ্ট্রের ব্যবস্থার পড়বে না জনতার আর কখনো শেখ হাসিনার মতো ফ্রিজদের মোকাবিলা করতে হবে না সেই রকম সংবিধান আমরা প্রণয়ন করতে চাই সংশোধন করতে চাই সেই রকম রাষ্ট্র ব্যবস্থা এবং সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই সেই জন্যই দিনরাত চব্বিশ ঘন্টা আমরা সংস্কার কমেশনার সাথে বসছি আলাপ করছি সমাধানে যাচ্ছি ভর্তি মধ্যে পৌঁছাচ্ছি এইভাবে আমরা একদিন সরব তৈরি করতে পারবো তবে এই কথা সত্য শতকরা শতবাদ প্রস্তাবে হয়তো গণতন্ত্রের মধ্যে সবাই একমত হতে নাও পারে সেইটাই আমাদের জন্য গণতন্ত্রের বিউটি গণতন্ত্রের সৌন্দর্য হলো আমরা বিষয়ে হয়তো একমত হতো না কিন্তু আমরা জাতির স্বার্থে জনগণের স্বার্থে দেশের স্বার্থে গণতন্ত্রের স্বার্থে আমরা সবাই একই রাস্তায় ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব এটাই হচ্ছে আমাদের সভা